হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা অফার থাকবে যে আপনারা একদম অবাক হয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এগুলো থাকছে যে আপনার নেটের মধ্যে টুকরা কালেকশন, আড়াই হাত বহর, যেগুলো টুকরা পড়ে যায় এক গজ, হ্যাঁ এক গজ, দেড় গজ, দুই গজ, আড়াই গজ পর্যন্ত আছে।
টুকরা কালেকশন, একদমই ছোট ছোট টুকরা। আচ্ছা ঠিক আছে, আমরা একটা ওটা ওইদিকে সরে রাখেন ভাইয়া, তাহলে আমরা এখানে একটা একটা করে রাখেন। এই যে এটাতে যেমন সম্ভবত আছে দুই গজ চার গিরা, দুই গজ চার গিরা।
জি, দুই গজ চার গিরা আছে,
দেখেন যা আছে পুরাটাই নিতে হবে। এটাতে কতটুকু আছে ভাইয়া?
হাফ গজ আছে, এটাতে আছে হচ্ছে দেড় গজ।
হাফ গজ, দেড় গজ। দেখেন এগুলো কত করে থাকবে? অফার দিচ্ছেন কি কোনো?
ফুললি অফার থাকবে, মাত্র তিরিশ টাকা গজে পেয়ে যাবেন এগুলো।
এটাতে আছে এক গজ, মাত্র তিরিশ টাকা গজে আজকের এগুলো।
হুম, মাত্র তিরিশ টাকা গজ।
দেখেন এটাতে আছে দুই গজ, তিরিশ টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাতে আছে দুই গজ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটাতে আছে এক গজ, মানে যারা টেলরের কাজ করেন তারা এই কাপড়গুলো দ্রুত অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো একদম অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আড়াই গজ,
দেখেন এই যে টোকেনে লেখা আছে কিন্তু তিরিশ টাকা পার গজ, একদম অফার।
এটা আড়াই গজ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে এক গজ, দুই গজ, আড়াই গজ এই মাপের আছে, আপনারা দ্রুত অর্ডার করেন, কারণ এখানে খুব বেশি কাপড় নাই, অল্প পরিমাণে কাপড় হবে। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। তিরিশ টাকা পার গজে, চিন্তা করা যায় আজকে একদম টুকরার উপরে হরিলোট অফার, মাত্র তিরিশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন টুকরা কালেকশনগুলো। তো যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন কত কত কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটাতে সাড়ে তিন গজ।
এই যে এটাতে আছে সাড়ে তিন গজ, অনেক সুন্দর। এটাতে আছে এক গজ, এটা আছে এক গজ বারো গিরা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু এগুলো আসলে বিক্রি করতে করতে দুই এক গজ করে পড়ে গেছে জন্য আপনাদেরকে অফার রেটে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এই সুবর্ণ সুযোগটা আপনারা একদমই মিস করবেন না। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন, সবগুলোই কিন্তু খুবই ইউনিক। যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন, তিরিশ টাকা পার গজ। একজনই আপনারা চাইলে খুব বেশি কাপড় হবে না, হয়তো বা এক দেড়শো গজ কাপড় হবে, একজনই নিয়ে নিতে পারেন ভাইদের সাথে যোগাযোগ করে, যেহেতু অফারে দিয়ে দিচ্ছে মাত্র তিরিশ টাকা পার গজ। এছাড়া যারা নেবেন মিনিমাম আপনাদেরকে সাত আট পিস নিতে হবে, কারণ একশো দুইশো টাকা তো কন্ডিশন করা যায় না। যারা পাঁচশো টাকার নিচে নেবেন ফুল পেইড করে আপনারা নিতে পারবেন।
মাত্র তিরিশ। এই ভিডিও কিন্তু দেওয়ার পরে দুই ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যাবে, এই কারণে আমি বলবো দ্রুত আপনারা অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কালেকশন একদমই ইউনিক কালেকশন। আশা করছি খুবই ভালো হবে, অল্প দামের মধ্যে যেহেতু পেয়ে যাচ্ছেন, একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero.
Chicken.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।